আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তর পূর্বাঞ্চল ভারতবর্ষের যে বন্যা কবলিত এলাকা, যেমন উদয়পুরের সরোবর নগরী, মন্দির নগরী ভাসছে জলের মধ্যে। এখানে বিভিন্ন জায়গায় ফুলকুমারী, মাতাবাড়ি, পিত্রা, জামজুড়ি, খিলপাড়া, রাধাকিশোরপুর কেন্দ্র সহ বিভিন্ন বাগমা এলাকার বিভিন্ন জায়গায়, বিস্তীর্ণ এলাকায় এই ধরনের বন্যা কবলিত এলাকায় এরকম জলে ভাসছে বিভিন্ন জায়গাগুলি। বহু কৃষিজ জমি নষ্ট হয়েছে যেমন দেখা যাচ্ছে, অন্যদিকে বাড়ি ঘরেও জল ঢুকেছে। বহু শরণার্থী শিবির এই মুহূর্তে খোলা রয়েছে।
এদিকে ওই দেখেন না, আমার বাড়ি ঘর যা আছে সব সুদ দেখা যায়। আজকে অনেক দিন ধরে ধরে তিন চার দিন ধরে আজকে প্রথম যে জল আইছিল তখন থেকে আমরা বাড়ি ঘর সুবা।
এগুলি কি? এগুলি কি সব কৃষিজ জমি, বাড়িঘর?
হ্যাঁ হ্যাঁ, সব সব জমিন বাড়ি ঘর সব শেষ। হাঁস মুরগ যা আছে সব মরে গেছে গা।
আর এখানে যে লোকজন
সব স্কুলে,
শরণার্থী হিসাবে রয়েছে,
শরণার্থী স্কুলে, অনেক স্কুল আছে। গরু খাওয়া দাওয়া মনে করেন ওই তো পঞ্চায়েত থেকে, পঞ্চায়েতের যে লোক আছে তারা চিরা গুড় তারপরে খিচুড়ি
খাওয়া দাওয়া কেমন? তো আর গৃহপালিত পশু যেগুলি রয়েছে,
এগুলা মনে করেন যা মুরগ মুরগ যা ছিল। আমরা তো মনে করেন প্রথমে আইয়া পড়ছি, আমরা ভাবছি না এরকম অনেক বছর ধরে এরকম জল হয়েছে না, আর দুই তিনবার জল হয়েছিল, আমরা মনে করেন এরকম জল হয়েছে না, আমরা সব কিছু রাখতে আইছি বাড়িতে। এবার আমরা রাখতে আইছি আর যাই অনেক কোনো সুযোগ পাইছি না বাড়িতে।
এই জলটা কিসের?
সব গোমতী নদীর সব যেমনি বান্ধাইছি এমনি যে মরা মরা নিয়ে মরা ভাইয়া আবার বাসায় দিছি, কিন্তু যেতে আনতে পারছি না।
গোমতী নদীর জলে।
আর গরু ছাগল মনে করেন প্রথমেই আনছি, হাঁস মোরগ যা আছে সব শেষ। আর এমনি সব ওই তো জানা কাপড় চোপড় সব এদিক থেকে ধুইয়া নিছে, কেতা বালিশ হইতে টিভি ফ্রিজ যা আছে সব জলের তলে।
এটা তো মনে হয় পানি বেশি না কেন জামাই ওই ধরক মাছ আমরা দিয়া ধরো তোমরা বান্ধি দাও মনে পাইছে না।
আপনারা লক্ষ্য করছেন গোমতী নদী, হাওড়া নদীর জলগুলি কিভাবে ফেনী, মুহুরী, যে ত্রিপুরার চারটি নদীর কথা যদি বলি, এখানে বিপদসীমার উপরে কিভাবে প্রশাসনের নির্দেশিকা অনুসারে চলছে এবং গোমতী নদীর পাড়ে যে বাড়িঘরগুলি সেগুলি কিভাবে জলের তলায় তলিয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সে ছবি। দিবারাত দিবারাত্র বৃষ্টিতে টইটুম্বুর শহর থেকে গ্রামাঞ্চল সর্বত্রই লক্ষ্য করছেন সে ছবি ফ্যান্টাসি টিভির লেন্সবন্দি ক্যামেরায়। যদিও ভারতবর্ষের এই নদীগুলি ত্রিপুরার মধ্যে থাকলেও ডম্বুর জলাশয়ে যেহেতু ইতোমধ্যেই বাঁধ খোলা হয়েছে, সেখানে এই নদীর জল বেয়ে অতিবাহিত হচ্ছে বাংলাদেশে, পার্শ্ববর্তী ত্রিপুরার সীমান্ত পার্শ্ববর্তী যে বাংলাদেশ, এবং সেখানেও বন্যা প্লাবন হয়েছে বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে, বাংলাদেশের কুমিল্লা সহ আরও নোয়াখালী এবং প্রায় ছয় সাতটি ডিস্ট্রিক্ট বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। এবং সেখানে থেকেও ভারতকে বিভিন্নভাবে কটূক্তি করা হচ্ছে। তবে ভারত সেখানে পিছিয়ে নেই। ভারত সরকারের তরফে মিনিস্ট্রি অফ হোম মিনিস্ট্রি থেকে জানানো হয়েছে সর্বত্র দিকে ভারত এবং বাংলাদেশের হাই কমিশনের সঙ্গে বৈঠক হয়েছে এই বিষয়ে, সেগুলির একটা বিহিত নিশ্চয়ই হবে সেটা জানানো হয়েছে ভারত সরকারের হোম মিনিস্ট্রি থেকে। তবে যাই হোক, বন্যা কবলিত বেশ যেই এলাকাগুলি সেখানে কিন্তু বহু মানুষ ইতোমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্নভাবে। তারা এখন বর্তমানে শরণার্থী শিবিরে রয়েছে বলে জানা যায়। আপনারা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন ফ্যান্টাসি টিভির লেন্সবন্দি ক্যামেরার মাধ্যমে।
কাজ কাজ কবে?
কালকে
আগামীকাল।
তো এখন আর কিচ্ছু হইতো না স্যার।
হুম।
ইডি ঘুরাইয়া তো বোনেরা কইয়া ডাক দিত যে বোন
এটাই তার কাজটা কাজটা
আহা হা,
ইডি
আপনার ভাই হয়।
ছোট ভাই, আমরা তিন
ও ভাই, ছোট ভাই।
ও ও আপনারা আরো
বোনের ছোট ভাই রে, আর কেউ নাই আমরা।
কাইন্দে না, আপনি কাইন্দে না, কি করবেন এখন?
তিন। তিন বোনের মধ্যে সবচেয়ে ছোট।
একটা পরোপকারী ছেলে অন্যরা বাঁচাইতে গেছে, নিজে প্রাণ দিস.
হ্যাঁ, সবচেয়ে বড় কথা যে এটা ঈশ্বরের কাছে।
আর ইডে ঘুরাইয়া তো মাসির বেউলা বানাইছিল
হ্যাঁ।
বাঁশের না কলা গাছের?
বাঁশের।
আচ্ছা, আচ্ছা,
মুলি মাছের বউরা।
ওটাতে বানাইয়া হ্যাঁ একটা ছেলে আর একটা বাচ্চা বউরে বাঁচাতে গেছে, সঙ্গে হেওয়া ছিল। তো বাঁশের খুঁটাটা যে এমনি চাপ দিছে, চাপটা মানে ইয়ে পাইছে না আর কি, জায়গাতে ঠিকা পাইছে না, না পাওয়াতে হাতে ছুটতে যাওয়াতে ও বাচ্চাটা বোড়া কাটতে পড়ে গেছে গা, হ্যাঁ ছুটতে গেছে গা।
বাগান
তারা বাচ্চা নিয়ে আয় পড়তেছে, হ্যাঁ কথাটা খেয়াল নেই। উপর থেকে লোকটা কইতাছে, জলে খুব স্রোত আসলো, তারা কইছে লোকটা যাইতেছে যাইতেছে, বাঁচাও হরে বাঁচাও। তারা কইছে আমরা বাচ্চাটা আগে বাঁচাই তারপরে হ্যাঁ ইয়ে করুম। তো তারা আইতে আইতে হ্যাঁ মানে উপর থেকে লোকটা কইতাছে আর কি, বাচ্চা এই লোকটারে বাঁচাও, ক বাচ্চাটা ধরতে পারতাছি না দেখে হ্যাঁ সমস্যাটা হয়েছে আর কি স্যার, নাহলে এই সমস্যাটা হয় না।
তারা কেডা? তারা কেডা? লোকটারে বাঁচক। আহ,
না, সাঁতার জানতো না, তারপরও সে নিজে গেছে ওই এরারে
বাঁচাই।
নিচে গেছে, ওই মা ছিল পাশের বাড়ির ছাদে।
তবে।
ব্যাপার একটু খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। ইন্দ্রনগর স্থিত যে যুবকটি প্রাণ হারিয়েছেন, আর একটা পরিবারের একটা ছোট একটি সন্তান এবং তার মাকে বাঁচাতে গিয়ে বাঁশের বেহালা থেকে ও স্লিপ করে পড়ে, সাঁতার জানতো না, তা সত্ত্বেও নিজের জীবন ঝুঁকি নিয়ে সে বাঁচাতে গেছে একটা বিপদগ্রস্ত একটি মা ও তার সন্তানকে।
এরপর
তো বেহালা থেকে, বাঁশের বেহালা থেকে পড়ে সে স্রোতের সঙ্গে ভেসে যায়। আজকে আমি প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এই এলাকায় আমরা এসেছি, রবীন্দ্রনগর এলাকায়। তার মা, বাবা, বোন, তাদের সঙ্গে আলোচনা করি, সমবেদনা জ্ঞাপন করি। প্রদেশ কংগ্রেস সভাপতি কিছু অর্থনৈতিক সহায়তা করেছেন পরিবারটিকে। ফিরিয়ে দিতে তো পারবো না, তো জাস্ট এই দুঃসময়ে সংকটময় মুহূর্তে তাদের পাশে আছি, এই বার্তাটুকু দিতে এসেছি।
সে কি বিবাহিত ছিল?
বউ মারা গেছে স্যার, চার চার মাস চার মাস যাইব তো সে যে রাস্তা অর্ধেক যে যাইব গায়ে, হ্যাঁ আর ভাবছে না আর কি কোনোদিনও।
সে কি করতো?
এটা প্রাইভেট গাড়ি।
হ্যাঁ, ছেলে উনি এটা ইয়ে ব্যবস্থাপনা করছে। কি কুমার, ঠিক আছে, আপনারা কাজটা তো সুন্দর করে সারেন, আমরা আবার আবার পরবর্তী কেমন?
ঠিক আছে।
যা যা লয়ে যাবে। এ বিশু।
যাও তোমরা, আমার দরকার নাই, আমার কামাই আছে।
গাড়িটা স্টার্ট, জলের মধ্যে একবার স্টার্ট বন্ধ হয়ে গেলেই মুশকিল। ওই দাঁড়া, দিল্লি সাইকেল দিলা তাদের উপরে।
ওই বাঁশমুরলি ভাঙ্গনের জলটা যখন বুঝছে না, ব্যাপার আর কালকে জানা দিন।
এই জায়গাটা বাইঙ্গা সেটাই আছে না, জল সব দিতেছে।
মারতে দিও না, মানুষ লেগে মারতে দিও না, জায়গা পাইতেছে তো। ওদিকে নেট নি পাইতে রাখছে।
জল বাড়ার কারণে ভেঙেছে।
এই যে এইভাবে
সব অসুবিধা হবে, গাড়ি চলাচলের অসুবিধা হবে। জল বাড়ার কারণে এটা ফাটল হয়েছে।
কি এখন বর্তমানে পরিস্থিতি কেমন আছে?
জল এখনও বেড়ে যাচ্ছে। এখন তো পরিস্থিতি ভালো নয় এখানে জায়গায়, আরও তো ফাটিয়ে যাচ্ছে এখনও।
আচ্ছা, কত কতটি ফেটেছে মোটামুটি?
আর দুশো মিটার ধরে নাও, এই যে এখান থেকে ফাটল হয়ে
কত মিটার হয়েছে?
সত্তর একশো ধরে নাও।
কি ওরকম অবস্থা দেখছেন, বুঝছেন তো সকল?
আমি এইটি থ্রি বন্যা দেখেছি, কিন্তু সেটা এরকম দেখি নাই। তখন তখন নদীর কোনো সংস্কার ছিল না, তখন নদীর নদীর গভীরতা অনেক বেশি ছিল। এখন তো গভীরতা নেই, বালু পড়ে আছে। হ্যাঁ, এইগুলো কোনো সংস্কার নেই। উদয়পুরের ড্রেনগুলো কোনো সংস্কারের, নতুন কোনো ড্রেন তৈরি করা হয় না। হ্যাঁ, ড্রেনগুলো সব ছোটো ছোটো। আগে উদয়পুরের তো শহর প্রাচীনতম শহর, ত্রিপুরার প্রথম রাজধানী। হ্যাঁ, ওনার বয়স পাঁচশো বছর উপরে, কিন্তু ওনার কোনো সংস্কার নাই, কোনো পরিকল্পনা নেই। মন্ত্রী মিনিস্টার কে আসে কে যায় উদয়পুরের লেগে কোনো কোনো সময় কোনো আমলে কোনো চোখ দেয় না। এখন যেন করা যায় মানুষের জন্য, অথচ কোনো নেতা কোনো নেতা মন্ত্রী কোনো রাজনৈতিক দলের না নিজস্ব পকেটে কোনো টাকা না। এরা সংস্কার করে না কেন, এই কারণে আমি বুঝে খুঁজে পেলাম না কেন মানুষের অভাব থাকে। সংস্কার লাগে একটা শহর উন্নয়ন করতে গেলে তার ড্রেনগুলো সংস্কার থাকতে হয়, দিঘিগুলা, এবং উদয়পুরের প্রাচীনতম কতগুলো দিঘিগুলো দিঘিগুলো সংস্কার থাকতে হয়। হ্যাঁ, এগুলাতে মাছের চাষ হয় ব্যাপক পরিমাণে, সংস্কার করলে মাছ চাষ করা যায়, মানুষের অনেকটা তার রোজগারের রাস্তা তৈরি হয়। কিন্তু বর্তমানে তো এখন তার ধারে কাছেও নেই, খালি ঘুমতে উঠে দেখি চুরি, খালি চুরি, মাছ চুরি হয়েছে। হ্যাঁ, এটা উন্নয়নের তো একটা বিশ্রী। একটা ত্রিপুরেশ্বরী মা প্রতিষ্ঠিত শিল্প, এই মার এখানে একটা পঞ্চায়েত পঞ্চায়েত পরিকল্পনা তৈরি করা দরকার। এটা তো মনে হয় না আমার আমাদের ছিল, কিন্তু এরকম ভাবে হয় নাই।
বৃষ্টি হয়েছে, জল চলে চলে গেছে, কিন্তু এখন জলটা স্টে হয়ে আছে, বরঞ্চ বাড়ছে দিনে। সংস্কার নেই তো, কোনো সংস্কার নেই। উদয়পুরে উদয়পুরে কোনো গভর্নমেন্ট না এবং তার সংস্কারও নাই, এটাই সত্যি কথা। নেতা মন্ত্রী রাস্তার দ্বারাই বক্তৃতা দেয়, ভালো ভালো ভাষণ দেয়, এই করবো, ইলেকশন শেষ, তারাও শেষ। শুধু আপনাদের নাগরিক তো মানে কি কয়, আপনার নাগরিক জন্য হয়েছে, ভোটার অধিকার আছে, আমরা ভোট দেওয়াটা চিন্তা করতে হয়েছে, ভোটটা সঠিকভাবে দেওয়া যাইব নাকি না, এটাও চিন্তা ভাবনা আছে।
ভোট দিতে গেলে তো আবার ভোট দিতে গেলে না না আবার ভোট দিতে গেলেও তো আবার হামলা হবে।
উদয়পুর তো শিক্ষিতরা এত বেশি, আমার চোখে দেখা ইঞ্জিনিয়ার পড়তে পাস করেছে, অটো চালায়, রেস্টুরেন্টে দুইটা পাইছি রেস্টুরেন্টে আছে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার পাস করেছে, কত লক্ষ লক্ষ টাকা খরচা করতে একটা ইঞ্জিনিয়ার কি হইলো? ডাক্তার বেকার, মাস্টার ডিগ্রি বেকার, গ্রাজুয়েট মাস্টার ডিগ্রিতে অটো চালায়, সবই আছে।
খুব খারাপ। আজকেও দিন সারাদিন জল বাড়তে দিকে, জল কমতে দিকে নাই।
দুদিকে আরো দুদিন বৃষ্টি হবে, এলাম।
আরো দুদিন জল, তিন দিন, তিন চার দিন অন্তর জল বাড়বে। এরপরে মানুষ এখন না খায়া না পায়া খুব কষ্টে আছে। মানুষের প্রতি মানুষ সবাই লক্ষ্য নেন। মানুষরা বিগত বহুদিন ধরে এই সব দিক থেকে পিছিয়ে রয়েছে, আরও এখন জলে আরো আরও খারাপ দিকে চলে গেছে। কিন্তু এখন মানুষের প্রতি মানুষ আপনার আজ্ঞান, মানুষের প্রতি আপনারা সবাই সহানুভূতি হন। আর কী কমু, পার্টির কর্মকর্তারা এবং ছোটো বড় ভাই বোন সবাই সবাই আগে আবার যারা নাকি জলে বিপর্যয় হয়ে পড়েছে তাদের প্রতি আগে তাদের সহানুভূতি দেন, তাদের সান্ত্বনা দেন, তাদের ভালোভাবে আবার বসবাস করতে পারে, জলে কীভাবে কমবো সেভাবে লক্ষ্য নেন। হ্যাঁ, এখন এখন বলা যাবে না। আপনি কোথা থেকে এসেছেন?
উত্তর পূর্বাঞ্চল ভারতের ত্রিপুরা রাজ্য, যেখানে বন্যা প্লাবিত এলাকা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরা রাজ্যে আমরা রয়েছি, যেখানে দিনভর বৃষ্টি চলছে এবং এখনো কিন্তু আকাশের অবস্থা ভালো নয়, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, আরো বন্যার আশঙ্কা করা যাচ্ছে। ইতিমধ্যেই গ্রিন সিগন্যাল রয়েছে প্রশাসন থেকে, যেখানে এখানে বন্যা এলাকা যেখানে রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে শরণার্থী শিবিরের আয়োজন করা হয়েছে। বেশ কয়েকটি শরণার্থী শিবির ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় রয়েছে। আমরা যেখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জল জমে আছে, গাড়ি যাতায়াত করছে। জাতীয় সড়কের উপরে কিন্তু আসাম আগরতলা যে জাতীয় সড়ক, আগরতলা সাবরুম রোডে কিন্তু ইতিমধ্যেই গাড়ির যানজট লেগে রয়েছে এবং জলের মধ্যে দিয়ে উদয়পুরের মন্দির নগরী, যেটা সরোবর নগরী বলে উদয়পুর, সেখানে এখানে এই মুহূর্তে কিন্তু সরোবর নগরী জলপ্লাবিত এলাকায় রয়েছে। বিভিন্ন এলাকায় কিন্তু জলপ্লাবিত হয়ে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে ছবি, সেখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে গাড়ির প্রায় উঁচু জায়গায় গাড়ি উঠে গেছে, সেখানে জল রয়েছে এবং বাইক যেগুলি যাতায়াত করছে বড় থেকে ছোট গাড়ি, সেখানেও কিন্তু জল সাংঘাতিকভাবে রয়েছে এবং পার্শ্ববর্তী যে বাড়িঘর দোকানপাট রয়েছে সেটি কিন্তু প্রায় টইটুম্বুর এবং রেস্কিউ করার জন্য এনডিআরএফ এর টিম রয়েছে, ভারত সরকারের বিভিন্ন সামরিক বাহিনীর থেকে লোকজন ইতিমধ্যে এসেছে এবং তারা হেলিকপ্টারের মাধ্যমেও কিন্তু সেই রেস্কিউ করা হচ্ছে যে সমস্ত এলাকাগুলি প্লাবিত রয়েছে এবং প্রশাসনিক আধিকারিকরাও কিন্তু ইতিমধ্যেই খুব টহলদারি করছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি এবং শুনতেও পাচ্ছেন। এবং আমরা যেটা আপনাদের জানাতে চাই যে এই মুহূর্তে ত্রিপুরাতে বন্যা প্লাবিত এলাকায় গোমতী নদী, হাওড়া নদী, যে মনু নদী এবং মুহুরী নদী, যে ফেনী নদী, সেগুলি কিন্তু বাংলাদেশের সাথে যুক্ত হয়েছে। সেখানেও কিন্তু একটা প্রায় আট ডিস্ট্রিক্টে একটা বন্যা প্লাবিত এলাকা রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে আমরা যেটা লক্ষ্য করছি যে প্রশাসনিক তৎপরতার মাধ্যমেই কিন্তু এগুলি রেস্কিউ করা হচ্ছে এবং বিভিন্ন শরণার্থী শিবিরগুলিতে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধি, মন্ত্রী, বিধায়ক, চেয়ারপারসনরা কিন্তু যাতায়াত করছে এবং তাদের খাদ্য সামগ্রী ঠিকমতো ত্রাণ সামগ্রী রয়েছে কিনা সেগুলি খোঁজখবর রাখছে এবং বিরোধী দলের পক্ষ থেকেও কিন্তু বিরোধী দলগুলি বিভিন্নভাবে সেখানে যাতায়াত করছে, বিভিন্ন এনজিওগুলি সেখানে ব্যবস্থা করছে। সব মিলিয়ে একটা ত্রাণ শিবির যে খোলা হয়েছে এবং যেখানে বন্যা প্লাবিত এলাকা ত্রিপুরাকে রেড জোন হিসাবে কিন্তু ইতিমধ্যে চিহ্নিত করেছে। আমরা যদি লক্ষ্য করি ভারতবর্ষের অন্যান্য জায়গায় ইতিমধ্যেই ব্রহ্মপুত্র নদী এখানে যেমন গুয়াহাটি, আসাম নিয়ে যে রাজ্যগুলি, সেখানে নর্থ ইস্টের রাজ্যগুলিতে ইতো বিগত দিনে যেভাবে প্লাবিত হয়েছে এর থেকেও দ্বিগুণ মনে হচ্ছে ত্রিপুরা রাজ্যের এবার যেই সারা আগরতলা, উদয়পুর সহ বিভিন্ন তেইশটি সাব ডিভিশন, আটটি জেলাতে যেভাবে প্রকোপ রয়েছে বন্যার, সেখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বিরোধী দলের পক্ষ থেকে এটাকে জাতীয় বিপর্যয় হিসাবেও বলা হচ্ছে যে এটা একটা জাতীয় বিপর্যয় হতে পারে এই ত্রিপুরার বন্যা প্লাবিত এলাকা। আমি বাণীব্রত দত্ত এই মুহূর্তে ত্রিপুরা থেকে সরাসরি আপনাদের সাথে রয়েছি FANTACY TV ক্যামেরা লাইভ।
এটা উনচল্লিশ মাইল মঙ্গিয়াকামি ব্লক। এখানে আশি জনের মতন আছে তৈকর্ম স্কুলে। এখনও ওরা বাড়ি ঘরে যেতে পারেনি। ওরা স্কুলে অস্থায়ী শিবির এখানে ক্যাম্প করা হচ্ছে। ওদের বাড়ি ঘরে যাওয়ার মতন এখনও সিচুয়েশন হচ্ছে না, আরও দু তিন দিন লাগবে। এখানে সব ব্যবস্থা করা হচ্ছে। এটা আমার বিধানসভা, সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে সরকারিভাবে। টোটাল এগারোটা জায়গায় আছে আমার বিধানসভার মধ্যে। তেতাল্লিশ মাইল যাওয়ার রাস্তার মধ্যে এখানে স্লিপ পড়ে যাচ্ছে, এখানেও যাব স্লিপ সরিয়ে, রাত্র যতই হোক স্লিপ পড়িয়ে আমি স্লিপ সরে আমি যাব। আর যেখানে আমার বিধানসভার মধ্যে সাতচল্লিশ mile N H eight national highway যেটা ডিসকানেকশন হয়ে গেছে। হ্যাঁ, চালাই দিয়ে চালাই দিয়ে লগত তিনি তো ওয়াদি ফাইলিয়া নগো যারা পাইয়া।